আসসালামু আলাইকুম। এক লোক দুধ খেতে ভীষণ পছন্দ করে, মানে তার সব কিছুতেই যেন দুধ লাগে। তিন বেলায় তার দুধ খাইতে হবে, দুধ না খেলে তার মাথা ঠিক থাকে না, তার বুদ্ধি লোপ পাইয়ে যায়। মানে দুধে এত বেশি ইফেক্ট করছে তারে যে তার দুধ ছাড়া চলেই না। এখন যেই জায়গা থেকেই সে দুধ সংগ্রহ করে সেই জায়গায় সে খাঁটির মানে যে স্বাদটা, সেই স্বাদটা সে পায় না। এখন খাঁটি স্বাদ পাওয়ার জন্য সে কী করছে, তার টাকা পয়সার অভাব নাই, বিত্তবান মানুষ, সে একটা ডেইরি ফার্ম করছে। ডেইরি ফার্ম করে গরুর একটা ফার্ম বানাইছে, সেই জায়গায় সে দুধ খাইতেছে নিয়মিত। তো একটা পর্যায়ে কিছু বছর পরে তার পেটে সমস্যা হয়েছে। পেটে সমস্যা হওয়ার পরে সে বাংলাদেশে সব জায়গায় চিকিৎসা করাইছে। এখন কোনো জায়গায় সে চিকিৎসা মানে সঠিকভাবে করাইতে পারতেছে না, তার যে সুচিকিৎসা দরকার সেটা পারতেছে না। তো তার বিদেশ নিয়ে যাওয়া হয়েছে, তার তো টাকা পয়সার অভাব নাই, উন্নত চিকিৎসার জন্য সে বিদেশে গেছে। বিদেশে যাওয়ার পরে ওই জায়গায় সমস্ত চেক আপের পরে ডাক্তাররা বলছে দুধ জাতীয় সকল খাবার তার জন্য এখন থেকে হারাম, সে আর দুধ খাইতে পারবে না। এখন মানুষটা পড়ছে বিপদে, তার পছন্দের খাবার হইতেছে দুধ, সব সময় তার দুধ লাগে, এখন সে দুধ খাইতে পারবে না। এই বিষয়টা তার মাথার ভিতরে ঘুরপাক খাইছে। এখন সে হচ্ছে মানে মানসিক রোগীতে পরিণত হয়েছে। তার সমস্যা কি? সমস্যা একটাই, সে দুধ খাইতে হবে তার। সে এত বেশি ইফেক্টেড এই দুধের উপরে যে দুধ না খাইলে তার চলবেই না। বিষয় হচ্ছে কি, তার যে পরিমাণ খাবারের কথা ছিল দুধ, অর্থাৎ আপনি এক পোয়া পরিমাণ বা হাফ কেজি পরিমাণ প্রতিদিন খাবেন, বা এক গ্লাস বা হাফ গ্লাস, সে খাইছে তিন গ্লাস বা এক জগ। এই কারণে অতিরিক্ত খাওয়ার কারণে তার আজকের এই সমস্যা হয়েছে। যেই খাবারটা সে আরও দশ বছর খাইতে পারতো বা বিশ বছর খাইতে পারতো অল্প অল্প করে, সেই খাবারটা সে একসাথে লোড নিয়ে নিছে। আমরা কিছু কিছু মানুষ কিছু কিছু মানুষকে দিয়ে এমন কিছু কাজ করাইতে চাই যে সে পারে দশ কেজি, তারে দিতেছি আমি এক মণ। এই কাজগুলো একেবারেই ঠিক না। আপনি যতটুকু পারেন বা যতটুকু করতে পারবেন ততটুকু করবেন, এর বেশি করতে চাইবেন না। একটা মানুষকে দিয়ে কাজ করাবেন, সে যতটুকু পারবে তারে দিয়ে প্রয়োজনে বেশি সময় কাজ করান, প্রয়োজনে ভাঙা ভাঙা খণ্ড খণ্ড করে করান, অংশ অংশ করে করান, কিন্তু একসাথে বোঝা চাপাইয়া দিবেন না। কারণ আমি যে বোঝাটা মাথায় নিব, সেই বোঝাটা যদি আমার মাথার ঘাড় ভেঙে ফেলে, তাহলে তো আমি আর বোঝাটা নিতে পারবো না। অর্থাৎ সমস্যা হচ্ছে দুইটা, আমার বোঝাটাও নেওয়া হচ্ছে না, আমার ঘাড়টাও আর রইল না। আমার ঘাড়েরও চিকিৎসা করতে হবে, চিকিৎসা ভালো হবে কিনা তা জানি না, তবে আমার ঘাড়ের সমস্যা হবে এটা তো সুনিশ্চিত। আর আমি ওই বোঝাটা কিন্তু নিতে পারতেছি না। অর্থাৎ আমাকে দিয়ে যতটুকু করানো দরকার ঠিক ততটুকু করানো উচিত, প্রয়োজনে খণ্ড খণ্ড করে সময় ভাগ করে একটু বেশি সময় নিয়ে। যদি এই রকম হয়ে থাকে যে এই কাজটা আমারই করতে হবে, তাহলে আমিই করব, কিন্তু আমার মাথায় যেন বোঝাটা শক্ত না হয়ে যায়, বেশি না হয়ে যায়, এই জিনিসটা খেয়াল করবেন। যাদের বাসা বাড়িতে মানুষজন কাজ করে অথবা দিন হাজিরা কাজ করে, তাদের সাথে এমন কোনো আচরণ করবেন না যে আপনার বাড়িতে সে দিনমজুর, সে আপনার পালিত কুকুর, এইরকমভাবে কেউ কোনো আচরণ করবেন না। সকলের কাছে অনুরোধ, আপনি যেমন টাকা দিয়ে তাকে কাজ করাচ্ছেন, সে টাকার বিনিময়ে টাকার জন্যই অভাবে পড়ে আপনার বাসায় কাজ করতেছে। তার সাথে আন্তরিকতা দিয়ে, ভালো ব্যবহার করে, সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করে, খুব ভালো ভালোভাবে ব্যবহার করেও তার দিয়ে ভালো কাজ করানো যায়। আপনি যদি একটা মানুষের কাজের প্রশংসা করেন, দেখবেন সে নিজের আন্তরিকতা থেকে কাজটা বেশি করতেছে। আর আপনি যখন তাকে রাগ দিবেন, ধমক দিবেন, তখন সে মনে কষ্ট নিয়ে ওই কাজটা করলেও সে মনে স্বতঃস্ফূর্তভাবে ওই কাজটা করবে না, এবং কাজটা যদি করেও দেয় তাহলে তার ভিতরে যে আন্তরিকতা বোধটা থাকে সেইটা দিয়ে সে করবে না। অর্থাৎ আপনার প্রতি একটা দৃঢ় মন মানসিকতা নিয়ে সে কাজ করবে। তাই সম্মানের জায়গা থেকে যদি কাজটা করানো যায় তাহলে তাকে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। আমি অনুরোধ করব, কারো বাসায় যদি কেউ কাজ করে থাকে বা কারো অফিস সহকর্মী থাকে, তাদের সাথে আন্তরিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক দিয়ে কাজ করুন। দেখবেন তারা হাসি মুখে আপনার কাজটা করে দিবে। আর যেহেতু আপনার মেন টার্গেট হচ্ছে যে কাজটা করানো, অতএব কাজটা হলেই হলো। আপনি যেভাবেই করেন না কেন, যদি হাসি দিয়ে কাজ করানো যায় তাহলে রাগের কি দরকার? রাগ করাটা কি বোকামি নয়? সকলের কাছে অনুরোধ করব, যদি কারো সহকর্মী, তারপরে কারো যদি অধীনস্থ কেউ থাকে, তাদের সাথে আন্তরিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে কাজ করিয়ে নেবেন। কারো সাথে রূঢ় ব্যবহার বা খারাপ ব্যবহার করবেন না। বিনয়ের সাথে বলছি, প্লিজ সবাই সবার সাথে ভালো ব্যবহার করবেন। আমরা একটা সুন্দর আগামী উপহার দিব পরবর্তী প্রজন্মকে, এতটুকুই চাওয়া। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।